আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তাসনিম জারা স্বচ্ছতার সাথে ভোট করতে চান এবং স্বচ্ছতা বজায় রাখতে চান। এতদিন পরে স্বচ্ছতার কথা মনে উঠল। যাই হোক, দল গঠন করার পরে এত কিছু ঘটলো, ওনাদের দুর্নীতি নিয়ে এত কথাবার্তা হলো, এনসিপির দুর্নীতি নিয়ে, এনসিপি অনেক নেতাদের দুর্নীতি নিয়ে, তখন ওনার স্বচ্ছতা আসলে কই ছিল, এই আদর্শের কথা কই ছিল, সেটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন বিকাশের মাধ্যমে ফান্ড কালেক্ট করে দলের জন্য খরচ করা করছিল গণ অধিকার পরিষদ, তখন সবাই বলছে যে বিকাশ নূর বা বিকাশ দল এরকম নাম দিয়েছিল। তো সেই বিকাশের মাধ্যমেই উনি ওনার ভোটের জন্য খরচের জন্য উনি ফান্ড কালেক্ট করছেন, কিন্তু এই কালেক্টের মাধ্যমে উনি স্বচ্ছতা দেখাতে চান এবং সব স্ক্রিনশট দিয়ে দেবেন। সেই বিকাশে কিন্তু ওনাকে মানে বিকাশের মাধ্যমেই কিন্তু মানুষ থেকে সাহায্য নিয়েছেন। এটা কি আসলে একটা ভনিতা না? আপনারাই বলবেন, দর্শকরাই বলবেন যে এটা একটা ভনিতা কিনা, যে তার দলের লোকজন কিভাবে টাকা ইনকাম করে, কোথা থেকে টাকা আসে, এগুলো নিয়ে নানা প্রশ্ন। উনি কি কোনোদিন প্রশ্ন তুলেছিলেন? এখন উনি ভোটের মাঠে স্বচ্ছতা দেখাতে যাচ্ছেন নিজের সস্তা জনপ্রিয়তার জন্য, ওনার নিজের আদর্শ দেখাতে চাচ্ছেন, কিন্তু সেই আদর্শ ওনার দলের ক্ষেত্রে আসলে কোথায় ছিল? এই দলের নামে এত কোনো এত কিছু, সেই দলের সম্পর্কে একবার শুধু আমরা দেখেছি সার্জিস আলমের ব্যাপারে উনি প্রশ্ন তুলেছিলেন। এরপরে দলের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রশ্নই আমরা দেখিনি। সেই সার্জিস আলম সেই প্রশ্নের উত্তরে উনি বলেছিলেন যে ওনার বাপ দাদাদের টেনে নিয়ে এসেছেন, বাপ দাদার কত সম্পত্তি ছিল, হিসাবে দেখা গেছে যে উনি জমিদারের নাতি, কিন্তু শেষ পর্যন্ত ওইটাও ধোপে টিকে নেই। তো এরপরে কিন্তু আমরা তাসনিম জারাকে কোনো কারো হিসাব নিকাশের ব্যাপারে কথা বলতে দেখিনি। একটা দলের মানে যেই দলের শুরুতেই দুর্নীতির নাম, সেই দলেই উনি নাম লিখিয়েছেন আর নিজের স্বচ্ছতা নিয়ে ভনিতা করছেন। এটা ভনিতা বলবো এই কারণে, যেই দলের টাকা কোথা থেকে আসছে, যেই দলে উনি আছেন সেই দলের ইনকাম কি, তো কোথা থেকে খরচ আসছে, ওনারা যেই টাকাগুলো ভোগ করছেন সেই টাকার ফান্ড কোথায়, এত বড় অফিস কোথা থেকে পেলেন, দলের উদ্বোধন কিভাবে হলো, সেগুলোর ব্যাপারে তো উনি কোনো হিসাব নিকাশ দেননি, সেগুলোর ব্যাপারে উনি কোনোদিন প্রশ্ন তোলেননি। তো ওনাকে আমরা এখন কি স্বচ্ছ বলবো? মানে উনি সব কিছুতেই স্বচ্ছ ছিলেন। আর হচ্ছে যে উনি বিকাশের মাধ্যমে টাকা নিচ্ছেন, তো এটা হচ্ছে যে মানুষের ভালোবাসা থেকে উনি পাচ্ছেন। তো ওনার ক্ষেত্রে ডোনেশন, অন্যের ক্ষেত্রে বিকাশ। তো বিকাশ শব্দটা শুনলেই আমরা সাধারণত মানে নাক ছিটকাই, বিকাশ নূর, নূরের কথাই মনে পড়ে। তো বিকাশ নূরের সাথে বিকাশ জারার কতটা পার্থক্য সেটা আপনাদের কাছেই প্রশ্ন থাকলো। আর ওনার স্বচ্ছতার জায়গাটা আসলে কতটা গ্রহণযোগ্য, যেখানে যেই দলের এত বিতর্ক টাকা পয়সা নিয়ে শুরু থেকে এখন পর্যন্ত, সেই দলটি উনি করেন এবং সেই দলের ফান্ড কিন্তু উনি ব্যবহার করেন, মানে ওনাদের খরচের জন্য ব্যবহার হয়। তো সেই ফান্ড নিয়ে উনি আসলে কখনো কোনো প্রশ্ন তুলেছেন কিনা, নাকি এখন ভোটের মাঠে লোক দেখানো এবং ভোটে জেতার এক ধরনের I wash থেকে উনি এই কাজটা করছেন এবং দেখা মানে কিছুক্ষণ পরেই বলছেন এত ঘন্টা এত টাকা কালেক্ট হয়েছে, অত ঘন্টায় এত টাকা কালেক্ট হয়েছে। ভাই, আপনি করলেই এটা হচ্ছে যে ডোনেশন, আপনি করলেই এটা হচ্ছে ফান্ড, ঠিক আছে, পাবলিক ফান্ড। আর মানুষ করলে এটা হচ্ছে চাঁদাবাজি। যারা আপনাদের দলই আরেকটা দলকে প্রতিনিয়ত চাঁদাবাজ চাঁদাবাজ বলছে, ধরে নিলাম তারাও চাঁদাবাজ, তারা নিজেরাও বলে যে তারা চাঁদাবাজ, কিন্তু আপনারা যে চাঁদাবাজ সেই কথাটা কেন বলেন না? আর আপনারা যদি চাঁদাবাজ না হয়ে থাকেন তাহলে কি আপনারা সবাই জমিদারের নাতিপুতি? আর জমিদারের নাতিপুতি কয়েকদিন আগে ইয়ে বলছিল যে বিশ কোটি টাকা ছাড়া, আসিফ মাহমুদ বলছিল যে বিশ কোটি টাকা ছাড়া নির্বাচন করা যায় না। তো উনি ছিচল্লিশ, উনি একটা হিসাব দিয়েছেন ছিচল্লিশ না তেতাল্লিশ লক্ষ টাকা দিয়ে উনি নির্বাচন করবেন। তো এনসিপির আসলে শুরু থেকে শেষ পর্যন্ত সবই নাটক। তাসনিম জারা হচ্ছে আরেক নাটকের অংশীদার আর কি, মানে বড় অভিনেত্রী। সব কিছুই দেখবেন, চুপ করে থাকবেন, আবার নাটক করে বেড়াবেন, সততার নাটক। উনি ব্রিটেনে ভালো জীবন লাইফ করতে পারতেন, বাংলাদেশে চলে গেছেন। তো বাংলাদেশে গিয়ে তো উনি মানব সেবা করেন নাই, বাংলাদেশে গেছেন উনি পলিটিক্স করতে, পলিটিক্সের মাধ্যমে আরও বেশি টাকা উপার্জন করতে, ঠিক আছে। যে ব্রিটেনের আরামপ্রিয় লাইফ ছেড়ে যে উনি বাংলাদেশের মানুষের জন্য সেবায় নিয়োজিত থেকেছেন সেটা তো আমরা দেখি নাই। দেখেছি একটা দলের সাথে, যেই দলের মানে সমস্ত কিছুই পরিষ্কার না মানুষের কাছে, সেই দলের সাথে উনি গেছেন। এক বছরের মধ্যে অনেক বিতর্কের মধ্যে পড়েছেন। দেখা যাক তাসনিম জারা কতটা সৎ থাকেন, কতটা সততার সাথে সব কিছু করতে পারেন, দেখা বাকি আছে।